যারা যারা লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অসংখ্য মানুষের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছে যাবে এবং তারা বাসা থেকে, অফিস থেকে এবং দেশ এবং দেশের বাহির থেকে কিন্তু সরাসরি আমাদের বিশ্ব ইজতেমা প্রথম পর্বের সাথে যুক্ত হতে পারবে। এই জন্য আপনার প্রতিটি শেয়ারই কিন্তু অনেক বেশি মূল্যবান, কারণ আপনার এক একটি শেয়ারের জন্য কিন্তু অসংখ্য মানুষের কাছে আমাদের এই লাইভটি পৌঁছে যাবে এবং তারা কিন্তু আসলে বাসা বসে দেখতে পারবে। আর এই জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন। বিশ্ব ইজতেমা ২০২৫-এর প্রথম পর্বের আজকে দ্বিতীয় দিন। অসংখ্য মানুষ কিন্তু আসলে আমাদের এই টঙ্গীর তুরাগ পাড়ে এসে জমায়েত হয়েছে। লক্ষ লক্ষ মুসল্লির, বিশেষ করে গতকাল যে আমাদের প্রথম পর্বের প্রথম দিন ছিল জুমার দিন, আর এখানে কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় জুমার জামাতটি হয়ে গেছে, কারণ বাংলাদেশের সর্বোচ্চ জুমার জামাত ছিল গতকাল টঙ্গী ইজতেমার। এখানে কিন্তু ঢাকার বিশেষ করে অফিস আদালত সমস্ত কিছু বন্ধ থাকায় জুমার দিনে কিন্তু অসংখ্য মানুষ এখানে এসে জমায়েত হয়েছিল। এছাড়াও রাস্তাঘাট, ভ্রাম্যমাণ সেতু এবং গাড়ির উপরেও কিন্তু অসংখ্য মানুষ জুমার নামাজটি আদায় করেছে। বিশেষ করে ঢাকা, গাজীপুর এবং স্থানীয় যে লোক সকল আছে তারা কিন্তু এখানে এসে গতকাল জুমার জামাতটি আদায় করে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে ছিল। গতকালের লাইভটি যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনারা ঘুরে দেখে আসুন। আপনাদের প্রথমে একটু ইজতেমা ময়দানটি একটু ঘুরে দেখাই। দেখতে পাবেন যে কি বিশাল মুসল্লিদের পরিশ্রমের ফলে দেখুন যে এই দুলোর শহরে রং বেরঙের যে চাদর, চাটাই, চট এগুলো দিয়ে ছেয়ে গেছে এই টঙ্গীর তুরাগ তীর, যেখানে লক্ষ লক্ষ মানুষ কনকনে শীত এবং ঠান্ডা উপেক্ষা করে এখানে অবস্থান করতেছেন। এছাড়াও যারা নতুন বা আজকে যারা এখনো আসতেছেন তারা কিন্তু এখানেই ম্যাপ দেখে তাদের যে খিত্তা বা তাদের খুঁটি নাম্বার কিন্তু বের করার চেষ্টা করছেন। এছাড়াও স্বেচ্ছাসেবক আছে এবং পুলিশ ভাইরা কিন্তু অসংখ্যভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানুষকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য। বিশেষ করে এই সমস্যার মধ্যে যে পুলিশ ভাইরা সর্বোচ্চ নিরাপত্তার সাথে আমাদের এই ইজতেমাটি পরিচালনা করার জন্য তারা সর্বাধিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা সিভিল ড্রেসেও কিন্তু আমাদের বিভিন্ন খিত্তা, বিভিন্ন খুঁটি এবং বিভিন্নভাবে কিন্তু আসলে ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং মুসল্লিদের মধ্যেও কিন্তু তারা ছড়িয়ে আছেন।
হ্যাঁ? নাম মিডিয়া, মিডিয়া।
হ্যাঁ?
Media, media.
কোন মিডিয়া ভাই?
ইসলামের আলো।
ইসলামের আলো?
জি, জি।
এই আবার কোনটা? এটা তো
আর এই ইউটিউব চ্যানেল, এটা হলো আপনার ইসলামিক মিডিয়া।
হ্যাঁ?
ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল। প্রিয় বন্ধুরা, টঙ্গীর তুরাগপাড় থেকে সরাসরি লাইভ দেখার জন্য সবসময় আমাদের সাথেই থাকুন এবং বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিন। কারণ আপনাদের এই ভালোবাসা থেকে কিন্তু আমরা আরও বেশি অনুপ্রাণিত হব এবং নতুন নতুন সকল ইসলামিক ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হবে। ইসলামের আলো, সাবস্ক্রাইব, ইসলামের আলো। প্রিয় বন্ধুরা, যারা যারা ইজতেমায় আসতে পারে না তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের প্রতিটি কমেন্ট কিন্তু আমরা নাম সহকারে পড়ার চেষ্টা করব। এখানে এত আসা যাবে না, এখানে মিডিয়া ছাড়াই নাই। যান। এখানে মিডিয়া পুলিশ ছাড়া মানে যাওয়া নিষেধ। আর তাছাড়া তো মনে করেন যে এই লক্ষ লক্ষ মানুষ, সবাই তো যাওয়ার চেষ্টা করবে, বুঝেন নাই, একটু দেখার জন্য। কিন্তু নিজের নিজ দায়িত্বে এগুলো না করা ভালো, বুঝেন নাই? কারণ আমাদের নিরাপত্তার জন্য যারা কাজ করতেছে।
ভাই, ডান পাশ দিয়ে চলাচল করি ভাই।
আমরা আপনাদেরকে প্রিয় বন্ধুরা, আমরা একটু সামনে থেকে অজুখানা এবং গোসলখানা দেখানোর চেষ্টা করব এবং ওয়াশরুমটা দেখানোর চেষ্টা করবো, কারণ অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন, সেজন্য আমরা এই বিষয়টা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে অজু গোসল এবং ইস্তেঞ্জার যে জায়গাটা সেটা আমরা দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু ইজতেমার ভিতরেই ইজতেমা কর্তৃপক্ষ দ্বারা কিন্তু অনেক সুন্দরভাবে দোকানটি করা হয়েছে। এখানে বেডিং সহ আপনার দৈনন্দিন জীবনে যা যা মোটামুটি এই 3 দিনের জন্য প্রয়োজন সেগুলো কিন্তু এখান থেকে আমরা পাওয়া যায়। এবং এখানে কিন্তু প্রাইসটাও খুবই সুলভ মূল্যে পাওয়া যায় এবং অল্প প্রাইসে কিন্তু সমস্ত কিছু এখান থেকে নেওয়া যায়। এই যে আমরা সেই অজুখানার কাছে চলে আসছি, যেখান থেকে আসলে মানে সকল মানুষ অজু গোসল করে থাকে। এখন কিন্তু গোসলের সময়, সেক্ষেত্রে আমরা অনেকে খালি গায়ে গোসল করতেছে, আমরা ওইদিকে না দেখাই, কারণ অনেকে এক্ষেত্রে লজ্জাবোধ করবে। তাদেরকে আমরা একটু প্রথমে রান্নার বিষয়টা দেখাবো, তারপরে মূলত হচ্ছে আমরা অজু গোসলের স্থানে আসবো। এখন কিন্তু দুপুরের জন্য আমার যে সাথী ভাইয়ের আছে তারা কিন্তু রান্নার কাজটি পরিচালনা করে যাচ্ছে। আমরা বাসায় কিন্তু কেউ প্রফেশনাল ভাবে রান্না কখনোই করি না। আমরা যখন আল্লাহ তাআলার রাস্তায় আসি বা ইজতেমায় আসি বা 3 দিনের জামাত বা চিল্লাতে যাই, তখন কিন্তু আসলে আমরা নিজেরাই রান্না করি এবং এই রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। এটা হচ্ছে টয়লেট, যেটা হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি টয়লেট। এটা হচ্ছে 15 নম্বর টয়লেট। কথা বলবেন? কথা বলবেন? ভালো আছেন? কথা বলবেন?
না। দুনিয়া।
ইসলামের আলো, ইসলামের আলো মিডিয়া, ইসলামিক মিডিয়া।
ও, আসসালামু আলাইকুম।
কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু গাটা একটু ডাকেন, ওই সাইডে দাঁড়ান। বন্ধুরা, আমরা এক মুসল্লি ভাইয়ের কাছ থেকে জানবো যারা আমাদের চিল্লার সাথী। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
গোসল করেছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে গোসল করতে কোনো সমস্যা হয় না আমরা এই লক্ষ লক্ষ মানুষের মাঝে?
না না না, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, অনেক ভালো। আল্লাহ তাআলা অনেক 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 বরকত দিয়েছে। অনেক মুসল্লি আসছে অনেক দূর দূরান্ত থেকে, কোনো অসুবিধা নাই, সব কিছু ঠিকঠাক মতো চলতেছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন। মাশাআল্লাহ। ভাইজান আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল ভিউয়ার্সদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ভাইজান। আর ইসলামের আলো চ্যানেল ফেসবুক এবং ইউটিউব উভয় জায়গায় আপনারা সাবস্ক্রাইব করবেন।
জাযাকাল্লাহ, আল্লাহ সবাইকে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে রান্নার একটু বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আসলে রান্না চলছে, মুসল্লিদের যে রান্নার যে জায়গাটা, এখানে কিন্তু আসলে রান্নার জন্য জায়গা করে দেওয়া হয়েছে।
এখানে কিন্তু সকল মুসল্লিরা রান্না করছেন, কারণ মানে নামাজের পরে কিন্তু আসলে বয়ান চলবে, এই জন্য সবাই আগে আগেই রান্না শেষ করে নিচ্ছেন, যাতে জোহরের পরে সুন্দরভাবে তারা আমলগুলো করতে পারে এবং যে আলোচনাগুলো হবে তাই সেগুলো শুনে নিজে এবং অন্যকে যাতে বলতে পারে এবং নিজে যাতে আমল করতে পারে, সেজন্য কিন্তু তারা আগেই রান্না শেষ করে নিচ্ছেন। এখানে এই যে আঙ্কেল খুব সুন্দরভাবে ডাল রান্না করছেন টমেটো দিয়ে, মাশাআল্লাহ। লাইভ করতেছি, মিডিয়া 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 দেখাতে হবে না, না অনুমতি করে নিচ্ছে।
মিডিয়া ওই যে উপরে যান, ভিতরে নিষেধ, ভিতরে নিষেধ।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলো মিডিয়া ঢাকা মর্নিং পোস্ট, আর ইসলামের আলোটা হচ্ছে আমার, ইসলামের আলোটা সাবস্ক্রাইব করবেন।
না তাহলে কি এটা সাব কি নাম কি? ইসলামের আলো।
ইসলামের আলো লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন ইসলামের আলো, এবং ফেসবুক এবং ইউটিউব উভয় জায়গায় পাবেন।
তা আমাদেরই করে নেন।
জি জি অবশ্যই। এটা আপনার?
হ্যাঁ, আমার এই যেটা আমার
আচ্ছা, কি রান্না করলেন আজকে আঙ্কেল?
আজকে হচ্ছে গরু গোশত সাদা ভাত, আর হচ্ছে ডাউল, পাতলা ডাল, মসুরের ডাল।
গরুর গোশত রান্না করছেন, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আসলে কেউ প্রফেশনাল বাবুর্চি না, তারপর আঙ্কেল দেখেন অনেক সুন্দরভাবে রান্না করছে। আপনাদের রান্নাটা দেখাবো একটু, ডাক্তার আঙ্কেল একটু খুলি।
এই ভাতের ই বসাইছি তো, ভাত বসাইছি, গরু গোশত ডাল, চাল
এখানে কিন্তু পানি পানি ভাত বসাবে এখন। এই যে চালগুলো, এই যে গরুর গোশগুলো ওই পাশেই আছে এখন চালগুলো।
ভাত বসাইছি ভাই।
জি জি আঙ্কেল কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আল্লাহ রাস্তায় এসে রান্না করতেছি, রান্না মজাই আলাদা।
জি, বাসায় তো কখনো রান্না করা হয় না।
ফিকিরে ফিকিরে রান্না করলে আল্লাহ ভালো করার মালিক আল্লাহ, রান্না তো হাতে কোনো ক্ষমতা নেই।
জি জি মাশাআল্লাহ, আঙ্কেল কিন্তু অনেক সুন্দর কথা বলতেছেন।
আল্লাহ তাআলা যদি ভালো করায় তাহলে রান্না ভালো হবে, ঠিক আছে?
জি জি আঙ্কেল, কোথা থেকে আসছেন?
এইটাই। আমরা আসছি এই গাজীপুর বোর্ড বাজার থেকে।
গাজীপুর বোর্ড বাজার থেকে। আচ্ছা, আপনার বাসার তো অনেকেই আছে, তাদের ফোন দিয়ে বলে দিবেন যে আপনাকে দেখাচ্ছে ইসলামের আলো চ্যানেল থেকে লাইভে।
হ্যাঁ অবশ্যই ফোন করে বলে দিব ইনশাআল্লাহ।
জি জি, তারা বাসা থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আঙ্কেল আসি, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা যে বিষয়গুলো দেখাচ্ছিলাম, আমরা এখন ওয়াচ টাওয়ারের দিকে যাবো। এখানে সেখান থেকে আপনাদেরকে পুরো বিষয়টা আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
ছবি পাইছেন? হ্যাঁ, ছবি কিন্তু দিয়ে দিছি। আচ্ছা, ছবি দিয়ে দিছি সবগুলা। আজকে কি রান্না করতেছেন?
হচ্ছে মাছ নিয়ে আসছি, আর হচ্ছে মাছ মাছ দিয়ে টমেটো দিয়ে।
কি ভাই, কি রান্না করবেন আজকে? মাছ, টমেটো।
হ্যাঁ
টমেটোর সাথে ডাল হলে আর একটু ভালো হয় না?
হ্যাঁ, ডাল হবে, টমেটো দিয়ে ডাল হবে।
ডাল হবে? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা তাহলে রান্না করেন, আমি একটু ওয়াচ টাওয়ার উঠে পুরোটা দেখাই।
প্রিয় বন্ধুরা, আমরা উপর থেকে আপনাদেরকে বিষয়টা চেষ্টা করবো, এই জন্য আমরা এই ওয়াচটা উঠবো। আমরা এখান থেকে বাইরের যে দৃশ্যটা সেটা আগে দেখাই, তারপর আপনাদেরকে পুরো বিষয়টা দেখাবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু মুসল্লিরা রান্না চালিয়ে যাচ্ছেন, কারণ জোহরের নামাজের পর থেকে কিন্তু বয়ান হবে, এই জন্য সকলেই নামাজের আগেই রান্না চালিয়ে যাচ্ছেন। এছাড়া আমরা রান্নার জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, ওই পাশে একটু বড় করে রান্নার জায়গাটা দেওয়া হয়েছে। এই যে এখানে কিন্তু আসলে রান্না করছেন এবং ওই পাশে টয়লেট দেখে আরো মানুষ আছে এখানে। এছাড়া আমি একটু বাইরের দিকে যদি আপনাদেরকে দেখাই, বাইরের দিকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাস্তায়ও কি পরিমাণ মানুষ এখানে বিভিন্ন কিছু কেনা বেচা করতেছেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা নিচের দিকে যাব, আর নিচ থেকে আপনাদেরকে ওয়াশরুমের সামনে থেকে দেখানোর চেষ্টা করবো, ছাদ থেকে দেখানোর চেষ্টা করবো যে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, জি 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 চলে যাবো। এটা হচ্ছে আমাদের এটা। আমরা এখন এখান থেকে নামবো এবং ওয়াশরুমের যে ছাদ আছে সেখানে যাব। আঙ্কেল পানি পড়ছে নাকি? পানি পড়ছে নাকি? কম্বলে কি পানি পড়ছে?
আরে ভূমি করে
ও গাড়িতে আসার সময়?
ভূমি করে দিচ্ছি।
ও আচ্ছা, দিয়ে দিচ্ছেন? হ্যাঁ একটু ছড়ে, ভালো করে ছড়ে দেন, কারণ নাহলে এই যে ইয়ের মধ্যে দিয়ে দেন, ওয়াশটারে দিয়ে দেন, কারণ তাছাড়া তো পুরোটা শুকাবে না।